হ্যালো এভরিওয়ান, চলো সন্ধেবেলা একটু রাস্তায় ঘুরতে যাব আর কিছু কেনাকাটা আছে সেগুলো করব। আর রাস্তায় দেখেছো ভালোই ভিড় আছে, জামাই ষষ্ঠীর আগের দিন বলে কথা। তো দেখো আমি জুতো দোকানে চলে এসেছি, তো মায়ের জন্য একটা চপ্পল কিনতে চলে এসেছি। তো দেখো এই জুতোটা পছন্দ হয়েছে, তো এইটা নিয়ে নেব। আর একটু যাব কসমেটিক্সের দোকানে, কারণ একটু নেল পলিশ নেবো আর গার্ডার নেবো। দেখি চলো কী কী নিই। তো দেখো চলে এসেছি দোকানে, আর এই গার্ডার নিয়েছি, নেল পলিশটা নিয়েছি, আর এই নেল শার্পনারটা নিয়েছি। আমার তো কেনাকাটা করা হয়ে গেছে, তো এবার ফুচকা খাবো। তো প্রতিদিনই ভাবি যে আজ খাবো কাল খাবো বলে ফুচকা, কিন্তু ফুচকা আর খাওয়া হয় না। আর আমাদের এখানে কি বলতো, এই কাকুটা না সব থেকে ভালো ফুচকা বানায়, মানে সন্ধ্যে সাতটার মধ্যে ফুচকা শেষ হয়ে যায়। তো আজকে যখন ফুচকা আছে, আসি না আজকে আমি খাবোই ফুচকা। তো দাঁড়িয়ে পড়েছি পাতা নিয়ে। তো চলো আমি ফুচকাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
একটা চিকেন বিরিয়ানি দাও। একটা।
এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর আমাদের এখানে জানো তো কম টাকায় বিরিয়ানিটা ভালোই বানায়। তো চলো বিরিয়ানিটা এবার খেয়ে নিই। দেখো বিরিয়ানিটা কি সুন্দর। তো আজকের মতো টাটা।